এই গেটের সাইজ আছে, হাইট আছে আট ফিট এবং পাশে আছে কিন্তু দশ ফিট। আউট ফ্রেমে আছে হচ্ছে দুই দুই বক্স, যেটা কিন্তু পাকা বারো গেজ মোটা। এই গেটগুলো টেকসইয়ের কথা যদি বলি তাহলে তাহলে পরে এটা কিন্তু সেই জাহাজের প্লেট, যেটা কিন্তু হাজার হাজার বছর নোনা পানির নিচে থাকার সত্ত্বেও কিন্তু এই প্লেটে কিন্তু জং আসে না। আর সেই প্লেট দিয়ে কিন্তু এই গেট বানানো। এই যে পাল্লার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এই স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি, এদিকে আছে তিন ইঞ্চি, এদিকে আছে দেড় ইঞ্চি, দেড় বাই তিন গ্যালভানিশ করা বক্স কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি, যেটা কিন্তু পাকা চোদ্দ গেজ মোটা। সেই কালারটাই যেটা কিন্তু রোদে পূর্বে বৃষ্টিতে ভিজবে তারপরেও কিছু হবে না। আর সেই কালারটাই কিন্তু হচ্ছে ডোকো কালার, যেটা কিন্তু ভালো ভালো কোম্পানি গাড়ির মধ্যে দেখবেন। এছাড়া কিন্তু এই কালারগুলো আপনারা সচরাচর দেখতে পারবেন না।
ও
সকালবেলা এক কালার দেখা যাবে, দুপুরবেলা এক কালার দেখা যাবে, সন্ধ্যাবেলা এক কালার দেখা যাবে এবং রাত্রেবেলায় কিন্তু আরো একটা কালার দেখা যাবে।
হুম
এখানে একদম স্মুথলি যে কাটিং, সেই প্লেটটা কিন্তু আছে পাকা সিক্স মিলি মোটা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা একটা ওয়ার্কশপে আছি এবং ওয়ার্কশপে নানা ধরনের কাজগুলো চলছে। এইখানটায় এই ওয়ার্কশপে এদিকে বোধহয় রঙের কাজ চলছে এবং একটা গেট দেখতে পাচ্ছি পরিপূর্ণ তৈরি। তো আসসালামু আলাইকুম জয়নাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তাই আপনারা তো ভাই মাশাআল্লাহ ভরপুর অনেক গেট করতেছেন নাকি?
জি ভাই, আজকে কিন্তু গেটের মেলা নিয়ে আসছি, একেবারে মেলাই কিন্তু। হ্যাঁ গেটের মেলা, তাও আবার কি গেট?
গেটের মেলা,
ভিয়েতনামি ডিজাইনের গেট।
ভিয়েতনাম ডিজাইনের গেটের মেলা।
হ্যাঁ ভিয়েতনাম ডিজাইনের গেট সব দেখাবো আজকে।
আজকে ভিয়েতনাম ডিজাইনের গেট অনেকগুলো দেখবেন, কিভাবে রং হয় সেগুলো দেখবেন।
জি
চমৎকার চমৎকার গেটগুলো রয়েছে এই যারা এন্টারপ্রাইজে। শুরুতে আপনার প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে আমাদের প্রতিষ্ঠান। আর কোনো ভাই যদি গুগল ম্যাপ ভালো বুঝেন সেই ক্ষেত্রে কিন্তু গুগল ম্যাপে গিয়ে সার্চ করতে পারেন যারা এন্টারপ্রাইজ বিডি লেখে। আর স্ক্রিনে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু কন্ট্যাক্ট করে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে তারপরে আসবেন এবং আসলে এই ওয়ার্কশপটা যদি আপনারা দেখেন, আমার বিশ্বাস ওয়ার্কশপ দেখলে আপনি সেদিনই অর্ডারটা কনফার্ম করে চলে যাবেন, কারণ এইখানটায় প্রচুর গেটের কাজ তারা করে। আমরা যে নিচে দাঁড়িয়ে আছি এখানেও একটা বিশাল গেট ফ্রেম রেডি, এখানে ফ্রেম রেডি।
জি ইনশাল্লাহ। জি
তো এই যে গেটটির সামনে দাঁড়িয়ে আছে জয়নাল ভাই, এই গেটটার সাইজ কিরকম আছে? এই গেটটার এটা
আচ্ছা, এই গেটের সাইজ আছে, হাইট আছে আট ফিট এবং পাশে আছে কিন্তু দশ ফিট।
পাশে হচ্ছে দশ ফিট, আট ফিট বাই দশ ফিট।
জি আট ফিট বাই দশ ফিট।
এই গেটটা কোথায় যাচ্ছে ভাই?
জি আচ্ছা, এই গেটটা চলে যাচ্ছে হচ্ছে জয়পুর হাটে। জি জয়পুর হাট থেকে।
জয়পুরহাট, অনেক দূর, ঢাকা থেকে অনেক দূর, সে জয়পুর, সুদূর জয়পুর হাটে এই গেটটি চলে যাবে।
জি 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 এটাও কিন্তু ভিয়েতনাম ডিজাইন।
এবং এটিও তো ভিয়েতনাম ডিজাইন, তাই না?
এই যে দেখেন, এই যে এই যে একটা পাল্লা স্লাইডিং হলো, একটা পাল্লা ফোল্ডিং হয়ে খুলবে।
বাহ, হ্যাঁ,
এই যে দেখেন, জি সেম ডিজাইন, দুই পাশে কিন্তু সেম।
এই যে ফোল্ডিং হয়ে একটা পাতলা চলে যাচ্ছে, সেম ডিজাইন।
জি এই যে আবার কিন্তু একটা পাল্লা কিন্তু ফোল্ডিং কিন্তু লাগাই দিলাম এবং আরেকটা পাল্লা কিন্তু স্লাইডিং করে এই যে মাঝখানে এনে এখানে কিন্তু লক হয়ে গেল।
হ্যাঁ, এইখানে লক হয়ে যাবে।
জি
এই গেটগুলো মানুষ এখন পছন্দ করছে মানে ভরপুর পছন্দ করছে এখন মানুষ।
জি, আসলে এই গেটগুলো পছন্দ করার ভিতরে একটা কথা আছে, যেমন যার যতটুকু জায়গা প্রয়োজন সে কিন্তু ততটুকু জায়গায় ব্যবহার করতে পারতেছে, আর যার গ্যারেজের স্পেস বেশি সেই ক্ষেত্রে কিন্তু গেট খোলার স্পেস জায়গা কম, সেই ক্ষেত্রে কিন্তু অল্প জায়গার মধ্যে কিন্তু এই গেটগুলো খুলে ফেলতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
যে এই যে দেখেন, ধরেন এই দশ ফিট একটা গেট, এখানে কিন্তু উনি কিন্তু আড়াই ফিটের মধ্যে কিন্তু গেটটা কিন্তু খুলে দিল।
অল্প জায়গার মধ্যে গেটগুলো, হ্যাঁ আড়াই ফিটের মধ্যে কর্মসাবার।
জি
মানে এই যে আগে যেমন বড় গেটগুলো পাল্লা খুললে কোথায় চাপবে, কোথায় চাপাবে পাল্লা, এবং সেই চিন্তা কিন্তু এই ডিজাইনের মধ্যে নাই।
জি জি
এবং এই ডিজাইনগুলো যে নর্মাল লেজার কাটিং গেটের যেই রেট, এই সেম রেটের মধ্যেই এই গেটগুলো পাচ্ছে, যার কারণে এই গেটগুলোর একটা ব্যাপক চাহিদা তৈরি হয়েছে।
জি জি জি।
কিন্তু চাহিদা তৈরি হলো, এই গেটগুলো টেকসই কিরকম হবে ভাই?
আচ্ছা, এই গেটগুলো টেকসইয়ের কথা যদি বলি তাহলে তাহলে পরে এটা কিন্তু সেই জাহাজের প্লেট, যেটা কিন্তু হাজার হাজার বছর নোনা পানির নিচে থাকার সত্ত্বেও কিন্তু এই প্লেটে কিন্তু জং আসে না, আর সেই প্লেট দিয়ে কিন্তু এই গেট বানানো। তাইলে পরে বুঝতেইছেন যে আসলে এই গেটগুলো কত পরিমাণ হেভি। এটা আসলে পঞ্চাশ বছর ষাট বছর চলে গেলে পরে এটা কিছু হবে না ইনশাল্লাহ।
পঞ্চাশ ষাট বছরে কিচ্ছু হবে না। এই গেটটার ফ্রেমে আপনারা কি দিয়েছেন?
জি। আচ্ছা, এই গেটের মধ্যে কিন্তু আমরা মালামাল ব্যবহার করেছি, যেমন আউট ফ্রেমে আছে হচ্ছে দুই দুই বক্স, যেটা কিন্তু পাকা বারো গেজ মোটা।
এই যে বারো গেজের দুই দুই,
হ্যাঁ, পাকা বারো গেজ মোটা দুই দুই বক্স। আর এই যে পাল্লার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এই স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি, এদিকে আছে তিন ইঞ্চি, এদিকে আছে দেড় ইঞ্চি।
হ্যাঁ তিন দেড় বক্স, হ্যাঁ
হ্যাঁ, দেড় বাই তিন গ্যালভানিশ করা বক্স কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি, যেটা কিন্তু পাকা চোদ্দ গেজ মোটা। হ্যাঁ, আর এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন একদম স্মুথলি যে কাটিং, সেই প্লেটটা কিন্তু আছে পাকা সিক্স মিলি মোটা।
চোদ্দ গেজের মোটা, হ্যাঁ পাকা সিক্স মিলি মোটা।
জি, অনেক অনেক ভাইরা বলে যে ভাই আসলে সিক্স মিলি মোটা আপনার কেমনে বোঝে, এই যে দেখেন কি পরিমাণ মোটা সিক্স মিলি প্লেট।
হ্যাঁ, এই যে সিক্স মিলিটা আপনারা এইভাবে বুঝতে পারবেন এবং সিক্স মিলি আপনারা মেপেও নিতে পারবেন।
জি জি, মেপে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
যারা অর্ডার করবেন তারা সিক্স মিলি কিনা প্রপারলি আপনারা কিন্তু
জি, এই যে দেখেন, এই যে যখন আমাদের কালার ছাড়া থাকে তখন কিন্তু সিক্স মিলি প্লেটটা একদম সেম টু সেম।
হ্যাঁ এই এর এইটা হচ্ছে সিক্স মিলি
জি হ্যাঁ, এটার সাথে কিন্তু এটা কম্পেয়ার করলে পরে same to same accurate থাকবে।
same to same পাবে।
জি
চমৎকার। এই যে সিক্স মিলি প্লেট দিয়ে এবং এই স্ট্রাকচারের এই যে লেজার লেজার কাটিং বা ভিয়েতনাম ডিজাইন বলি, এবং এগুলো মানে মানে প্রাইস কিরকম পড়ে এগুলার?
জি। আচ্ছা, এই যে যেই ক্যাটাগরিতে যেমন আউট ফ্রেমে আছে হচ্ছে বারো গেজের বক্স, পাল্লার স্ট্রাকচারে আছে হচ্ছে চোদ্দ গেজের বক্স এবং সিক্স মিলি প্লেট, এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই আমাদের কাছ থেকে মালামাল নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
হুম হুম পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
জি, মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
বাহ, চমৎকার। এই ডিজাইনটা একটা নতুন একটা ডিজাইন লুক আসছে। আমরা আগে যখন ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো দেখেছিলাম তার তুলনায় এই ডিজাইনটার মধ্যে একটা ভিন্নতা আছে।
জি জি, এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু ভিন্ন, আগে ডিজাইনটা কিন্তু পরিবর্তন করে এখানে কিন্তু এই ডিজাইনটা লাগানো হয়েছে।
হ্যাঁ, নতুন একটা ডিজাইন এইখানটায় এইখানটায় আছে।
জি
এবং এই এখন একটা জিনিস যেটা জানার, যে এই গেটটা আপনি বললেন যে জয়পুর হাট যাবে, ভাই, ঢাকা থেকে জয়পুরহাট তো অনেক দূর, অনেক দূরের একটা পথ।
জি জি
এই যে লোহার একটা গেট, যেটা বললেন বারো গেজের বক্স পাইপ, তারপরে আবার চোদ্দ গেজ এবং সিক্স মিলি প্লেট, এটা অনেক ভারী সারি একটা ব্যাপার।
জি
এইটা এত দূরে যে নিয়ে যাবেন, পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
আচ্ছা, এই গেটটা এত ভারী সারি একটা গেট, এটা কিন্তু নিয়ে যাওয়ার জন্য পরিবহনের যে একটা খরচ আছে সেটা কিন্তু ফিফটি পার্সেন্ট কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, আর ফিফটি পার্সেন্ট যেই ভাই মালামাল নেবে ওই ভাইকে বহন করতে হবে।
মানে ফিফটি ফিফটি পরিবহন খরচ যা হবে ফিফটি ফিফটি।
জি, ফিফটি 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 জি
কিন্তু পরিবহন খরচ ফিফটি ফিফটি বুঝলাম, কিন্তু এই যে গেটগুলো, এইগুলো তো সেই জায়গাটায় ফিটিং করতে হবে, ফিটিং করার ফিটিং করার ব্যবস্থাটা কি ভাই?
জি। আচ্ছা, ফিটিংটা কিন্তু এক কথায় সম্পূর্ণ ফ্রি। আর এই গেটটা কিন্তু লাগাতে হলে পারে আমার এখান থেকে চার পাঁচজন লোক যাবে, এই ঢাকা থেকে যাওয়া জয়পুর হাটে গেটটা ফিটিং করে দিয়ে আসা অবধি, আমার কারখানা ফেরা অবধি সম্পূর্ণ খরচ আমার, এক কথায় ফিটিং চার্জ একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি একদম।
জি, একদম ফ্রি।
আপনারা নিয়ে লোক, মানে পাঁচ সাতজন লোক নিয়ে সেটি হচ্ছে ফুল ফিটিং করে দিয়ে চলে আসবেন, মানে একদম ফুল ফ্রিতে।
জি ইনশাল্লাহ। জি
কিন্তু যেই জিনিসটা মানে আমার বলা হয়নি এতক্ষণ যাবৎ, যেই চমৎকার একটা কালার আপনারা করেছেন যেই জায়গাটায়, কালারটা একটা বৈচিত্র্যময় একটা কালার, এটার মধ্যে কি কালার করেছেন ভাই?
জি, এটা কিন্তু সেই কালারটাই যেটা কিন্তু রোদে পূর্বে বৃষ্টিতে ভিজবে তারপরেও কিছু হবে না। আর সেই কালারটাই কিন্তু হচ্ছে ডোকো কালার, যেটা কিন্তু ভালো ভালো কোম্পানি গাড়ির মধ্যে দেখবেন, এছাড়া কিন্তু এই কালারগুলো আপনারা সচরাচর দেখতে পারবেন না।
ও, ডোকো কালার করা ভাই, সেই কারণে
জি, ডোকো কালার। যদি একটু সামনে থেকে ক্যামেরা ধরেন সরাসরি আপনাকে রিফ্লেক্ট মারবে।
এই যে ক্যামেরা, এই যে রিফ্লেক্ট মারে, এইটা হচ্ছে ডোকো কালার করা, চমৎকার একটা কালার।
এই যে দেখেন, হ্যাঁ জি,
ডোকো কালারের মধ্যেও কিন্তু এইটা যে, এটা কি অ্যাশ কালার না, এটা কালারটার নাম কি বলে এটাকে?
এটা হচ্ছে চারকোল গ্রে এবং গোল্ডেন কালার করা।
চারকোল ক্লে। মানে এইটা হচ্ছে যে কালারটার বৈশিষ্ট্য বাংলাদেশের বা ওয়েদারের এক এক সময়ে এক এক লাইটে এক এক কালারটা।
জি, চারকোল গ্রে, এক এক কালার দেখা যাবে। জি জি,
এখন যেরকম এটা সুরমা কালার মনে হচ্ছে, দিনের বেলাটা এ অন্যরকম কালার লাগবে।
এটা অন্য কালার দেখা যাবে।
অন
ধরেন সকালবেলা এক কালার দেখা যাবে, দুপুরবেলা এক কালার দেখা যাবে, সন্ধ্যাবেলা এক কালার দেখা যাবে, এবং রাত্রেবেলায় কিন্তু আরো একটা কালার দেখা যাবে এখানে।
হুম ভাই অনেকে প্রশ্ন করে যে ভাই আপনারা আসলেই কি মানে এই যে ডোকো কালার করেন কিনা, ডোকো কালারটা
হ্যাঁ, ডোকো কালার করি কিনা এটা আমি দেখাবো। এই যে দেখেন, এই যে এদিকে আসেন, দেখেন আমার এখানে কিন্তু এখনো কিন্তু পুডিং এর কাজ চলতেছে, আমার পিছনে কিন্তু লোকজন কাজ করতেছে কালার, এই যে পুডিং এর, এই যে দেখেন এখানে কিন্তু ঘষা মাজার কাজ কিন্তু এখনো চলতেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে এটাও কিন্তু একটা ভিয়েতনামি ডিজাইনের গেট।
এইটাও ভিয়েতনাম ডিজাইনের গেট।
হ্যাঁ, এটাও কিন্তু একটা ভিয়েতনামি ডিজাইনের গেট, এটা কাজ চলতেছে কালারের। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ
এখানেও কিন্তু একজন কাজ করতেছে এটার পিছনে, এখানেও কিন্তু আমার এটা কিন্তু ডোকোর কালারের কাজ চলতেছে।
হুম,
এটা পুডিং, হ্যাঁ, প্রথমে এক লেয়ার পুডিং টানা হয়েছে, তারপরে আরো এক লেয়ার পুডিং টানার পরে কিন্তু এটা ঘষা হচ্ছে।
ডোকো কালারের এই পুটিংয়ের,
কালকে ইনশাল্লাহ ফাইনাল রং হবে।
হ্যাঁ
এবং এই পাশে কিন্তু আরো একটা কিন্তু ভিয়েতনামি ডিজাইনের গেট আছে।
হ্যাঁ, এই যে এখানে আরেকটা, বা
হ্যাঁ, এই যে একটা, এটা কিন্তু এক লেয়ারের পুডিং টানা আছে। যেমন এখানে কিন্তু আমার আরো একটা ভিয়েতনামি ডিজাইনের গেট কিন্তু আমার কমপ্লিট হচ্ছে, এটা কিন্তু আমি কিন্তু এখনো প্লেটটা লাগানো হয় নাই।
এটা,
এই যে দেখেন,
বা এই যে এইটা একটা ভিয়েতনাম ডিজাইনের গেট। দেখেন যে এই জারা এন্টারপ্রাইজে কতগুলো ভিয়েতনাম ডিজাইনের গেট।
এই যে
এখানে একটা বিশাল বড় একটা ভিয়েতনাম ডিজাইনের গেট, এখানে একটু ছোট সাইজ,
হ্যাঁ, এইখানে কিন্তু আরো একটা ভিয়েতনামি ডিজাইনের গেট আছে, যেটা কিন্তু অনেক বড় একটা গেট।
এইখানে আরো একটা ভিয়েতনাম ডিজাইন
এটা কিন্তু পাশে কিন্তু আছে হচ্ছে চোদ্দ ফিট। হ্যাঁ, এটা কিন্তু আছে পাশে চোদ্দ ফিট।
চোদ্দ ফিট।
এই যে দেখেন, এটাও কিন্তু আমরা কিন্তু এখনো প্লেটটা লাগাই নাই, প্লেটটা ইনশাআল্লাহ আগামীকাল এটা লাগিয়ে দিব।
হ্যাঁ, চমৎকার। হুম, বাহ, এই
এবং এইখানে কিন্তু আরো একটা গেট আছে, যেটা কিন্তু ছোট সাইজের মধ্যে, যারা ভাই সাত ফিট বাই সাত ফিটের মধ্যে, হ্যাঁ যারা সাত ফিট বাই সাত ফিটের মধ্যে গেট চান তাদের জন্য কিন্তু এই যে কিন্তু আমরা কিন্তু গেট নিয়ে আসছি সাত ফিট বাই সাত ফিটের মধ্যে।
বাহ, মিনি সাইজের। হ্যাঁ, হুম, সাত ফিটে বাই সাত ফিটের মধ্যে।
জি, এই যে আমি দেখাচ্ছি একটু খুলে,
এই যে চমৎকার, এই যে সাত ফিট।
এই যে দেখেন, এই যে সাত ফিট বাই সাত ফিটের মধ্যে যারা গেট নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু এই যে গেট কিন্তু সম্ভব।
হুম, তার মানে সাত ফিট বাই সাত ফিটও এখন ভিয়েতনাম ডিজাইন গেট হবে।
হ্যাঁ, সাত ফিট বাই সাত ফিটের মধ্যে এখন সম্ভব ভিয়েতনামি গেট করা।
বাহ, চমৎকার, অনেক কিছু দেখলাম।
এই যে
এবার একটু বলি যে এক একটা বাড়ির তো গেটের সাইজ এক এক রকম, কোন বাড়িতে কোন গেটটা কি মাপের লাগবে, প্রপার মাপ ঝোঁক অনেকে নিতে পারে না, মাপ ঝোঁকে নেওয়ার ব্যবস্থাটা কি ভাই আপনাদের?
জি জি আচ্ছা, কোনো ভাই কোনো ভাই যদি আমাদের ভিডিও দেখে যদি ওনার ভালো লাগে, যদি উনি আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে চায়, সেই ক্ষেত্রে আমাদের ফোনের মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আদান প্রদান ভিডিও ছবি দেখা এবং পছন্দ হয়ে গেলে সেই ক্ষেত্রে যদি উনি অর্ডারটা কনফার্ম করতে চায়, তাহলে পরে যদি মাপের বিষয়টা ওনার বাড়িতে আমরা লোক পাঠাবো, তবে ওইখান থেকে অবশ্যই কিছু অ্যাডভান্স করে দিতে হবে।
হ্যাঁ, ও মানে যখন আপনার বাড়িতে লোক যাবে তখন এটা হচ্ছে অ্যাডভান্স করে দিতে হবে, এই হচ্ছে মানে সিস্টেম।
জি জি
তো অর্ডার করার জন্য আপনাদের কত পার্সেন্ট অগ্রিম দিতে হয়?
আচ্ছা, ওনার গেটের যা দাম আসবে ওইখান থেকে টোয়েন্টি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট টাকা আমাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ওনার বাড়িতে যখন গেট লাগিয়ে দিব, ওনাকে বুঝিয়ে দিব, সেইখান থেকে ক্যাশে পে করতে হবে।
বাকি টাকাটা ক্যাশে। মানে এই যে মানে প্রথমে হচ্ছে এরকম একটা গেট বানালে অর্ডার দিলে, আমার যদি একটা গেট লাগে তাইলে এই গেটে অর্ডার দিলে কতদিন পরে পাবো ভাই?
জি, বাকি টাকা ক্যাশে। জি আচ্ছা, এই যে এই সাইজের মধ্যে ধরেন আট ফিট বাই দশ ফিট, আট ফিট বাই বারো ফিট, আট ফিট বাই তেরো ফিট যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে গেটে অর্ডার করতে চায়, তাহলে আমাদেরকে সময় দিতে হবে পঁচিশ দিন।
পঁচিশ দিন সময় লাগবে।
জি, পঁচিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ওনার বাড়িতে গেট লাগিয়ে দিব ইনশাল্লাহ।
বা চমৎকার। সুপ্রিয় ভিউয়ার, যারা আসলে বাড়ি নির্মাণ প্রায় শেষের দিকে, এখন আপনার নিরাপত্তার জন্য প্রধান গেট বা প্রধান ফটক লাগবে, তারা কিন্তু স্ক্রিনে এই জারা এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনি কিন্তু আপনার বাড়ির জন্য এই গেটগুলো অর্ডার করতে পারেন।
জি
এবং এই গেটগুলো এখন অর্ডার করলে পঁচিশ দিন পরে এই গেটগুলো পেয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
এবং তারা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ বা এই গেটগুলো পরিবহনের খরচ ফিফটি পার্সেন্ট তারা বেয়ার করছে। এবং এই প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য একটা এক্সক্লুসিভ বৈশিষ্ট্য, সেটি হচ্ছে এই প্রতিষ্ঠান ডোকো পেইন্ট করে দিচ্ছে। চমৎকার ডোকো পেইন্ট করা গেটগুলো যারা নিতে চান এক্ষুনি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।